হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। তো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ১লা জানুয়ারিতে রোজামণি ঘুরতে এসেছে তার খুব পছন্দের একটা জায়গাতে। তার ফুপি বাসায় বেড়াতে এসেছে, তো তাকে নিয়েই ঘুরতে গিয়েছে। মাত্র সে পার্কে ঢুকলো। এখানে কিছু ছোটোখাটো রাইড আছে, এগুলোতে ও বাসার পাশের জন্যে এখানেই মোটামুটি ঘুরতে চলে আসে। তো তাকে আমি বললাম যে একটু দৌড় দাও, আমি একটু ভিডিও করবো। আমি যত পিছাই সে তত দৌড় দেয়। দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে আমার একদম ক্যামেরা ফ্রন্টের সামনে চলে এসেছে। তো এই হলো অবস্থা। তো দোলনায় উঠলো এখন। দোলনাটা উঠতে যদিও সে ভয় পায়, তারপরে একটু হালকা করে দুলে। আচ্ছা, দোলনায় ওঠার পরে সে আস্তে আস্তে অন্য রাইডগুলোতে তারা যাবে। এখন স্লাইডে উঠবে, দৌড় দিচ্ছে কারণ জায়গাটা তার খুবই পরিচিত, সে এখানকার সব কিছুই চেনে। সে মনে হয় মাসে এখানে 2 থেকে 3 বার আসি রেগুলারই। বোরিং ফিল করলেই সে এখানে চলে আসে। তো তার ফুপিকে ডাকছে যে পাশেরটাতে বসার জন্য, তারা দুজন একসাথে করবে, কিন্তু তার ফুপি বুঝতে পারছে না। তো হ্যাঁ, দেখাচ্ছে কিন্তু ও বুঝতে পারছে না, কারণ এই স্লাইডটি একটু ছোট। এখন সে উল্টা ওখানে যাচ্ছে। তারপরে আমি বললাম, তারপরে বুঝলো। এখন আরেকটায় যাচ্ছে বড় স্লাইডে।
হ্যাঁ হ্যাঁ,
এটা শেষ করে সে আরেকটায় আসলো। এটাতে সে কখনোই উঠে নাই, এখানে এসেছিল অনেকবার, কিন্তু এটাতে দড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়, তো ততটা বড় তখন হয়নি সে। এখন একটু ফুপি থাকার কারণে ওর ফুপি এটাতে নিয়ে দেখালো, তো সে তারপরেও এখানে উঠবেই, ব্যাপারটা এরকম। তো সে স্টার্ট করে দিয়েছে। যখন খুব পড়ে যাচ্ছে তখন মাটিতে পা রাখছে, আবার দুই পাশে দড়িতে, মানে রীতিমতো যুদ্ধ।
ওয়াও, এবার তো জিতে যাবে। হুম।
এই নিচে পা দিয়ে দিয়েছে। আচ্ছা, পুরোটা সে একদম এসে যাবে, কাছাকাছি চলে এসেছে, এই সাকসেস হয়ে গিয়েছে। আচ্ছা, যাই হোক, সে পেরে গিয়েছে। তাকে বললাম চলো, না, সে আবার রিপিট করবে। আবার এক স্টেপ গেল, মনে হয় এটা তার ভালো লেগেছে অনেক।
হ্যাঁ।
এইবারও সে চলে এসেছে, মানে আগের বার থেকে এবারটা একটু মনে হচ্ছে সে আয়ত্ত করার চেষ্টা করছে, তারপরেও পড়ে যাচ্ছে বারবার। যাই হোক, আবার এসে সে খুব খুশি, সে জিতে গিয়েছে। এখন উঠছে পাহাড়ের মতো। এই জায়গাটায় কিন্তু নর্মালি উঠা যায় না, ও তো উঠারই কথা না, তারপরেও সে উঠছে, উঠে উঠে পিছলে পড়ে যাচ্ছে। আচ্ছা, পরে আমি ওকে হেল্প করলাম। তারপর প্রথম প্রথম সে হেল্প নিতে রাজি না, পরে আমি হেল্প করলাম, ওর ফুপি উপর থেকে ধরলো।
হ্যাঁ, এবার নামো, এবার তোমরা খেলতে থাকো। আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার সুযোগ পাচ্ছ না।
আসলে হ্যাপি নিউ ইয়ার হওয়ার কারণে একদমই চান্স পাওয়া যাচ্ছে না। এখন সে তখন ওইখান থেকে উঠতে খুব কষ্ট হচ্ছিল, তাই সে এই দিক দিয়ে হাঁটা শুরু করে দিয়েছে, মানে এদিক দিয়ে উঠবে। পরে সে টায়ার্ড হয়ে গিয়েছে, এখানে একটা গুহার মতো আছে, সেখানে সে বসে পড়েছে, বসে মানে একদম শুয়ে পড়েছে সে।
মা, তুমি শুয়ে পড়েছো? টায়ার্ড হয়ে গিয়েছো?
যাই হোক, তার টায়ার্ডনেস শেষ, সে আবার ভিতরে ঢুকে বের হয়ে এখন দৌড় দিবা আর একটার জন্য। তো এখানে যাচ্ছে।
এই যে এখানে কাশবি, ওকে নিয়ে আসো এদিকে।
আসলে এত মানুষ এখানে, আমার এত জোরে চিৎকার না করলে ওরা কিছুই শুনতে পাচ্ছে না। যাই হোক, সে আর একটা ইতে উঠেছে, এটাও মোটামুটি হার্ড, এটাতেও সে কখনো উঠেনি। ছোটোবেলা থেকে আসে, কারণ এগুলো একটু বড় হওয়ার মানে খেলনাগুলো বা এই রাইডগুলো, তো ও উঠেছে, এখন উঠতে পারছে না। তো পাশে থেকে একটা আঙ্কেল তাকে হেল্প করছে, কারণ আরেকজন পিছে থেকে যখন আসে তখন পায়ের এটা দুলতে থাকে, আর এটা রশি, তো ধরাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। এখন সে ঝুলছে, এইটা সে খুব মজা পেয়েছে ঝুলাটা। সে একটা রিং থেকে আরেকটা রিংয়ে হাত দিচ্ছে আর ঝুলছে, খুবই মজা পাচ্ছে সে।
ঝুলো ঝুলো।
না, তুমি ওঠো, আসো, ধরো মাকে, হাত ধরো। হ্যাঁ, এটা ঘুরতে থাকে, উঠতে থাকে। উঠো উঠো উঠো, তুমি শক্ত করে। হ্যাঁ ব্যাস, এবার ঘুরে নাও, এটা ঘুরায় নাও, তাহলে তুমি ওখানে যেতে পারবা। হ্যাঁ, এবার উঠো।
তারপরে সে ঘুরে উঠে চলে গেল, গিয়ে আবার সে স্লাইড এখানে সে করতেই থাকে স্লাইডে, মানে এখানে আসলে স্লাইডিংটা তার খুব ভালো লাগে।
ধন্যবাদ, আমি নিজেই দুলবো, বড় হয়ে গেছি।
বড় হয়ে গেছে
হ্যাঁ, আমি
তো?
এটা দাঁড়া, আমি আবার
ওকে, হয়েছে মা, ব্যাস চলো এবার। মা সোজা হও।
আপনি তো এমন করে দেন।
আচ্ছা, তোমাকে করবো না ওকে করবো?
এই জায়গাটায় আসার জন্য সে চাচ্ছিল আর কি।
কে? এবার ঠিক আছে?
এখানেও তারা অনেক মজা করেছে, ঢুকছে দুজনে, আমি তাদের ভিতর থেকে তুলছিলাম ছবি, ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, ডাকছিলাম।
আবার আসো।
এরে পেয়ে গেছি।
আবার সে আমরা বের হব তার আগে সে এই আবার সে আগের জায়গায় একবার যাবে। তারপরে আমরা একটু পার্কের ভিতরের দিকে আসলাম, যেখানে ফ্লাওয়ারগুলো আছে, এখানে বসে তারা রেস্ট নিচ্ছে।
আমরা এইভাবে
আল্লাহ, কি হচ্ছে এসব? হাই হাই, পুরো জামা কাপড় ভিজে একদম নষ্ট হয়ে যাচ্ছে। বাস বাস বাস, আর না আর না আর না আর না। মা মা মা, এগুলো ধরো না, তুমি ফুল দেখো।
না কিন্তু দেখো আমাদেরকে ছিঁড়লে বকা দেবে, দেখো এখানে লেখা আছে ফুল ছেঁড়া নিষেধ।
ফুল ছেঁড়া নিষেধ।
তোর মাথাটা
আল্লাহ, এতে গোসল করতে পারবে না তোমরা, কি করছো? ছেড়ে দিও না, আর দিও না, আর দিও না, অনেক হয়ে গেছে।
শেষে এত ছুটাছুটি করতে করতে তারা পড়েই গিয়েছে। আমি তাদেরকে ডাকছিলাম যে আসো এদিকে, না তারা দৌড়াবে দৌড়াবে এখান থেকে ওখানে, সব ছুটাছুটি করছে। এবার প্লেন যাচ্ছে, আমি তাদেরকে বলছি দেখো প্লেন যাচ্ছে। এখন সে দাঁড়িয়ে দেখছে।
আরে আমরা বাসায় যাবো।
প্লেনকে বলছে প্লেন দাঁড়াও আমরা বাসায় যাব।